স্বাগত সবাইকে, আপনারা দেখছেন Bangla Voice.
খেয়াল করেছেন দর্শক, কাল অর্থাৎ আঠাশে আগস্ট একদিনে তিনটা মব সংগঠিত হয় এবং তিনটাই সাকসেসফুল। ঢাকায় মুক্তিযোদ্ধাদের একটা অনুষ্ঠানে মব তৈরি করা হয়, মব তৈরি করে মুক্তিযোদ্ধাদের অনুষ্ঠান ভণ্ডুল করা হয়। সেই অনুষ্ঠানের পর লতিফ সিদ্দিকী সহ ষোলো জনকে থানায় নেওয়া হয়, পরে ডিবিতে হস্তান্তর করা হয়। ডিবি সন্ত্রাস বিরোধী আইনে তাদের বিরুদ্ধে মামলা করেছে। Successful mob. দিনাজপুরে, দিনাজপুরের ঘটনাটা, সেখানে জনতা, তৌহিদি জনতার নামে একটা বিশাল মব তৈরি হয়। আনন্দ রিসোর্ট নামে একটা রিসোর্টের উপর হামলা হয়, সেখানে একটা দরবার শরীফ ছিল, সেটা জ্বালিয়ে দেওয়া হয়, তছনছ করা হয়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়, পরে সেনাবাহিনী যে কোনো রকমে সামাল দেয়। Successful mob. তৃতীয় সেই মবটি আরো ভয়াবহ এবং সেটিও সফল। গাজীপুরের শ্রীপুরে শীর্ষ সন্ত্রাসী সুমনকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছিল ডিবি পুলিশ, সাথে থানা পুলিশ। পথে পথে হামলা হতে থাকে, পাঁচ দফা হামলা হয়। অতিরিক্ত পুলিশ নিয়োগ করার পরও দুর্বৃত্তরা সেই সুমনকে ছিনিয়ে নিয়ে যায়, তিনজন পুলিশ আহত হয়। Successful mob. একদিনে তিনটা সফল মব। বুঝতে পারছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায় আস্তে আস্তে চলে যাচ্ছে।
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকুন।